চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Bangalir Tantra Mantra YouTube চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ।
বিদর্ভ দেশের ভৃগুপুত্র ভার্গব জিজ্ঞাসা করলেন, গুরুদেব, কত দেবতা আছেন যারা এই শরীরকে ধরে রেখেছেন? এদের মধ্যে শ্রেষ্ঠ দেবতা কে? ঋষি পিপ্পলাদ ভার্গবের প্রশ্নের উত্তরে ছোট একটি কাহিনী বললেন। আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, প্রধানত এরাই হল আমাদের অর্থাৎ প্রাণী শরীরের মূল উপাদান। সেজন্য এদের বলে পঞ্চমহাভূত। এছাড়া আছে বাক, মন, চোখ, কান, এরা হল জ্ঞানেন্দ্রিয়। সকলেই নিজের নিজের শক্তি দিয়ে শরীরটাকে ধারণ করে আছে, কাজ করাচ্ছে, সচল রেখেছে। ভার্গব বলতে পারো এরা প্রত্যেকেই দেবতা। এরা প্রত্যেকেই নিজের নিজের শক্তি নিয়ে নিজেদের মধ্যেই খুব বড়াই শুরু করে দিল। একবার বলা বলি করতে লাগলো যে তারা আছে তাই এই শরীর আছে, তারা না থাকলে এই শরীরও থাকবে না। নিজেদের মধ্যেই রেষারেষি শুরু করে দিল কে বড় তা প্রমাণ করার জন্য। এতক্ষণ প্রাণ চুপ করে বসে ওদের রকম সকম দেখছিল, কিন্তু ওদের অত্যধিক দম্ভ আর মাত্রা ছাড়া অহংকার দেখে আর চুপ করে বসে থাকতে পারল না। বলল, উহে, তোমরা চুপ করো, নিজেদের নিয়ে এত বড়াই করো না। আমি নিজেকে পাঁচ ভাগে ভাগ করে ধরে রেখেছি, আমারই শক্তি নিয়ে তোমরা যে যার কাজ করছো, তোমাদের নিজস্ব কোনো শক্তিই নেই। প্রাণের কথা শুনে সবাই তো হেসেই অস্থির। সবাই মিলে তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ শুরু করে দিল। এ আবার কোথা থেকে এলো? বলে কিনা শক্তিমান, আমরা সবাই ওর শক্তি নিয়েই কাজ করছি।
ওদের মন্তব্য শুনে প্রাণ একবার ভাবল, সবাইকে গুটিয়ে নিয়ে শরীর ছেড়ে চলে গিয়ে মজাটা একবার দেখাবো নাকি ওদের। তারপর ভাবল, সে চলে গেলে শরীরটাও মরে যাবে, বিনা দোষে শরীরটাকে কেন এত বড় সাজা দেই, তার চেয়ে ওদের একটু মজা দেখানো যাক। এইভাবে প্রাণ করল কি, তার পাঁচ রূপকে পঞ্চপ্রাণ মানে পান, অপান, সমান, উদান আর বেন বায়ুকে নিজের মধ্যে গুটিয়ে এনে যেন শরীর ছেড়ে বেরিয়ে যাচ্ছে, এইরকম ভাবে তেড়ে ফুড়ে উপর দিকে ওঠার চেষ্টা করতেই সকলে দেখল অসহায়ের মতো তারাও যেন তার সঙ্গে সঙ্গে উপরে উঠতে শুরু করল। সকলেরই যেন নাভিশ্বাস উঠেছে। ব্রহ্মতালুর কাছ বরাবর গিয়ে বেরিয়ে না পড়ে প্রাণ আবার যে মুহূর্তে নিজের আগের অবস্থায় ফিরে গেল, ইন্দ্রিয়গুলো আবার সক্রিয় হয়ে উঠল। ধরে প্রাণ পেয়ে যেন হাঁফ ছেড়ে বাঁচল। একবার, দুবার, বেশ কয়েকবার, ঠিক যেন মৌচাকে এক ঝাঁক মৌমাছি, তাদের মধ্যে যেটি শ্রেষ্ঠ সেটি যখন চাক ছেড়ে উড়ে যায়, বাকি মৌমাছিরাও তাকে অনুসরণ করে। আবার সে যখন এসে বসে তখন আবার সবাই এসে বসে। প্রাণও তেমনি ইন্দ্রিয়গুলোকে নিয়ে একবার উড়া আরেকবার বসা শুরু করে দিতেই ওদের সব দম্ভ চূর্ণ হয়ে গেল, বড়াই করা ছুটে গেল। বুঝতে পারল প্রাণ ঠিক কথাই বলেছে, সে আছে বলেই তারা আছে, সে শক্তি যোগায় বলেই তারা কাজ করতে পারে, সেই সবার বড়। তখন সবাই মিলে প্রাণের জয় গান শুরু করে দিল, যাতে প্রাণ শান্ত হয়। প্রাণী অগ্নিরূপে তাপ দিচ্ছেন, সূর্যরূপে আকাশকে প্রদীপ্ত করছেন, মেঘরূপে বৃষ্টি বর্ষণ করছেন, ইন্দ্ররূপে প্রজা পালন করছেন, সুরলোককেও রেখেছেন নিজের নিয়ন্ত্রণে। ইনি পৃথিবী, চন্দ্র, সৎ, অসৎ, অমৃত, ইনি সব। প্রাণীমাত্রেই সর্বশক্তিমান এই প্রাণকেই আশ্রয় করে আছে। রথ চলে, চাকা ঘুরে, চাকা ঘুরে শলাকার জোরে, শলাকার জোর নাভির জোরে। শলাকাগুলো রথচক্রের নাভিতে ভালোভাবে গাঁথা থেকে চাকাকে শক্ত করে ধরে রাখে বলেই চাকা স্বচ্ছন্দে ঘুরতে পারে। নাভিতে যদি ঘুণ ধরে, গাঁথা শলাকাও নড়বড়ে হয়ে যায়, ফলে চাকা আর তেমন ভাবে ঘুরে না। ওই শলাকার মতোই সবকিছু প্রাণকে আশ্রয় করে ঘুরে চলেছে। ঋক, যজু, সামবেদ, জ্ঞান, যজ্ঞ, ক্ষত্রিয়, ব্রাহ্মণ যাবতীয় কর্ম, এ সব কিছুর মূলে এই প্রাণ। প্রজাপতি রূপে তুমি নারী গর্ভে বিচরণ করছ, আবার মাতা পিতার প্রতিরূপ নিয়ে তুমি নিজেকে জগতে প্রকাশ করছ। তুমি হে প্রাণ চোখ, কান, নাক, মুখ নামে যত ইন্দ্রিয় আছে তাদের নিয়ে শরীরের মধ্যে রাজসিংহাসনে রাজা হয়ে বসে আছো। সবাই তোমারই আদেশে, তোমারই তৃপ্তির জন্য যত সামগ্রী আছে রূপ, রস, গন্ধ, বর্ণ আহরণ করে এনে তোমাকেই উপহার দিচ্ছে। হে প্রাণ, তুমিই সেই বহ্নি। দেবতাদের উদ্দেশ্যে সোয়াহা মন্ত্রে দেওয়া যজ্ঞের আহুতি গ্রহণ করো। তুমিই সেই অগ্নি। পিতৃগণের উদ্দেশ্যে সধা মন্ত্রে দেওয়া পিণ্ডও গ্রহণ করো। পিতৃগণ এবং দেবগণের খাদ্য অগ্নিই গ্রহণ করে, অগ্নিই তাদের মুখ, এই অগ্নিই হলেন প্রাণ। ঋষিরা যে সত্য আচরণ করেন তা তোমারই প্রেরণায়। তুমি অঙ্গিরস ঋষিদের মধ্যে মহাজ্ঞানী অথর্বা। হে প্রাণ, অনন্ত প্রাণ শক্তিতে শক্তিমান তুমি মহাবল ইন্দ্র, রুদ্ররূপে তুমি সকলের রক্ষাকর্তা। তুমি অন্তরিক্ষে যাবতীয় গ্রহ নক্ষত্রের প্রতি সূর্যরূপে বিচরণ করে চলেছ। তুমি যখন মেঘ হয়ে ঊর্ধ্বাকাশ থেকে বৃষ্টি বর্ষণ করো, হে প্রাণ, তোমারই প্রাণ শক্তি নিয়ে যে প্রাণীরা পৃথিবীতে রয়েছে তারা আনন্দে মেতে ওঠে এই ভেবে যে এবার তারা তাদের ইচ্ছানুরূপ অন্ন পাবে। হে প্রাণ, তুমি ব্রাত্য, অর্থাৎ তুমি নিজেই বিশুদ্ধ, নিজে নিজেই বিশুদ্ধ, নিজেই নিজে বিশুদ্ধ। তুমি আথর্বনদের একর্ষি নামে অগ্নি। তুমি আমাদের সকলকে তোমার কেন্দ্রে যুক্ত রেখে বৃত্তাকারে পরিচালনা করছ। স্বভাব শুদ্ধ তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকৃত কর্তা। হে বিশ্বাগ্নিরূপ পিতা, আমরা তোমার খাদ্য অন্ন যোগানকারী মাত্র। তুমি আমাদের পিতা। তোমার যে রূপ, যে শক্তি কান, চোখ, মনে অবিচ্ছিন্নভাবে ছড়িয়ে রেখেছ, তাকে ক্ষিপ্ত করে তুলো না, তাকে শান্ত করো, সেইভাবেই তাদের থাকতে দাও, গুটিয়ে নিয়ে চলে যেও না। স্বর্গমর্ত পাতালে যেখানে যত ভোগ্য বস্তু আছে সবকিছু ভোগ করার মতো শক্তি তুমি ছাড়া আর দ্বিতীয় কারো নেই। মা যেমন সস্নেহে সন্তানদের রক্ষা করেন, হে প্রাণ, তুমিও আমাদের সেইভাবেই রক্ষা করো। আমাদের শ্রী দাও দৈহিক সৌন্দর্য নিয়ে, যাতে আমরা পুষ্ট হতে পারি। আমাদের সেই প্রজ্ঞা জ্ঞান বুদ্ধি দাও, যাতে আমরা তোমার মহিমা বুঝতে পারি। ভার্গবের প্রশ্ন ছিল, প্রাণী দেহকে কত দেবতা ধারণ করে আছেন, তাদের মধ্যে প্রধানই বা কে? ঋষি পিপ্পলাদ তাকে বুঝিয়ে দিলেন, ইন্দ্রিয় মাত্রেই দেবতা হলেও সকলেই দেবরাজ ইন্দ্রের মতো প্রাণের অধীন, প্রাণেরই আজ্ঞাবহ।
প্রাণী হলেন প্রধান ঈশ্বর।